বন্ধুরা, আপনারা যখন রাতের বেলা এরকম সমুদ্রের পাড়ে আসবেন, একদম ঢেউ কাছে চলে আসবে এবং সমুদ্রের যে গর্জন, সমুদ্রের যে আসল রূপ, আপনারা যদি রাত সাতটা আটটার পরে কক্সবাজারের লাবলি পয়েন্ট বা কলাতলি পয়েন্টের আশেপাশে আসেন, তখন পূর্ণ জোয়ারে একদম পাড়ে চলে আসবে সমুদ্রের ঢেউ। এরকম এই যে লাইটিং লাইটিং যে সাদা সাদা দেখা যাইতেছে, সবগুলো সমুদ্রের ঢেউ, আর শুধু পূর্ণ জোয়ার উপরের দিকে আসতেছে। আর সমুদ্রের কি পরিমাণ গর্জন, মানে কি পরিমাণ শব্দ, মনে ভালো হয়ে যাবে আপনার। যে আস্তে আস্তে পানি উপরে উঠে আসতেছে আর লোকজন আস্তে আস্তে পাড়ের দিকে যাচ্ছে। অসাধারণ ভিউ কিন্তু। আপনার সমুদ্রের গর্জনটা একটু শুনেন, একদম মন ভালো করার একটা অবস্থা। মানে যেমন সমুদ্রের ঢেউ এবং তেমন একটা গর্জন, মানে যতদূর দাঁড়ায় থাকবেন ততক্ষণ শুধু ভালো লাগবে, মানে ভালো লাগবে, ভালোর কোনো শেষ নাই। মানে কক্সবাজার এমন এক জায়গা, আর পূর্ণ জোয়ারের সময় এত সুন্দর হয় সমুদ্রের পাড় এবং পানির গর্জন, সমুদ্রের ঢেউ অসাধারণ, একদম এক কথা অসাধারণ।